আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব জিন জাতির সৃষ্টির রহস্য। আল্লাহ কেন এই জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, আর কেনই বা আল্লাহ তাদের এই পৃথিবী থেকে বের করে দিলেন? জিন জাতি এই পৃথিবীতে কি করেছিল যার ফলে আল্লাহ তাদের অপমানিত ও লাঞ্ছিত করে বের করে দিলেন? চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার অনেক বছর আগে জিন জাতি সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনে অনেক স্থানে এই জিন জাতির কথা উল্লেখ করেছেন। আল্লাহ মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, ঠিক একই উদ্দেশ্যে আল্লাহ জিন জাতিকেও সৃষ্টি করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, যার অর্থ ছিল, আমি জিন ও মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জিন নামের একটি সূরাও নজিল করেছেন। জিন আর মানুষের মধ্যে বিভিন্ন দিকে যেমন মিল রয়েছে, তেমন আবার বিভিন্ন দিকে অমিলও রয়েছে। মানুষের প্রতি যেমন আল্লাহর ইবাদত বন্দিগি করার আদেশ রয়েছে, তেমনি জিনদের প্রতিও আল্লাহর ইবাদত বন্দিগি করার আদেশ রয়েছে। মানবজাতির মধ্যে যেমন অনেকে আল্লাহর আদেশ নির্দেশ পুরোপুরিভাবে পালন করে, আবার অনেকে আছে আল্লাহর আদেশ নির্দেশ পালন করে না, বরং আল্লাহর বিরোধিতা করে। ঠিক জিনদের মধ্যেও অনেকে আল্লাহর আদেশ নির্দেশ পুরোপুরিভাবে পালন করে, আবার অনেকে আছে আল্লাহর আদেশ নির্দেশ পালন করে না, বরং আল্লাহর বিরোধিতা করে। যেমন পরকালে সকল বান্দাদের হিসেব নিকাশ হবে, বিচার হবে, বিচারের পরে ফলাফল হিসেবে কেউ জান্নাতবাসী হবে, আবার কেউ জাহান্নামবাসী হবে। তেমনি জিনদের মধ্যেও হিসেব নিকাশ হবে, বিচার হবে, বিচারের পরে ফলাফলের পরে কোনো জিন জান্নাতে যাবে, আবার কোনো জিন জাহান্নামে যাবে। আবার মানুষের মধ্যে নারী পুরুষ আছে, বিয়ে শাদী, সন্তান জন্মদান এবং জন্ম মৃত্যু রয়েছে। ঠিক জিনদের মধ্যেও একই নিয়ম রয়েছে। তারা বিয়ে করে সংসার করেন, সন্তান জন্মদান, জন্ম মৃত্যু।
তাহলে চলুন শুরু করি জিন জাতিদের সেই ভয়ঙ্কর বর্বরতা। নড়ে চড়ে বসুন, চলুন ঢুকে পড়ি জিনদের জগতে। যেমন আমাদের মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, এরপরে ধীরে ধীরে তাকে দিয়েই মানবজাতির বংশবিস্তার করেছে। একইভাবে জিন জাতিদেরও একজন আদি পিতা ছিল, তার নাম ছিল খুমা। তাকে দিয়েই জিন জাতির বংশবিস্তার লাভ করে। জিন জাতির আদিপিতা খুমার উপাধি ছিল জান্না। এই খুমার আরও একটি নাম ছিল মার্জ। এ জিন আবুল জিন বা তারান্নুস জিন নামেও মানব সমাজে অনেকের কাছে পরিচিত। জিন জাতি ছিল আগুনের তৈরি, তাই তাদের চরিত্রে সবসময় উগ্রতার ভাব প্রকাশ পেত।
তারা ন্যায়নীতির অনুসরণ না করে ও ন্যায় অন্যায় সৎ অসৎ কাজের কোনরূপ বিচার না করে যখন যা ইচ্ছা হতো তাই করতে লাগল। তারা নিজেরাই একে অপরের সাথে ঝগড়া বিবাদ শুরু করে দিল। জিন জাতিরা যখন নিজেরা পরস্পরে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেল, এরপরই আল্লাহ তাআলা জিন জাতির উপরে কিছু আদেশ নিষেধ ও বাধ্যবাধকতা আরোপ করে দিলেন এবং জিনদের রীতিনীতি অনুসারে চলার নির্দেশ দিলেন এবং জিন জাতিদের জন্য একজন বাদশাহ ও পায়গাম্বার পাঠালেন। এর আগে তাদের উপর কোনো আদেশ নিষেধ, রীতিনীতি, বাধ্যবাধকতা ছিল না। এরপরে সেই বাদশাহ ও পায়গাম্বার তাদেরকে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার, সৎ পথে চলার জন্য এবং অসৎ পথ থেকে বেঁচে থাকার দায়িত্ব গ্রহণ করলেন। কিছুদিন জিনেরা ভালোভাবেই তাদের বাদশাহ ও পায়গাম্বারের নির্দেশ মেনে সৎ পথে থেকে দিন যাপন করতে লাগল। কিন্তু কিছুদিন পর তারা আবার পূর্বের ন্যায় সৎ পথ ছেড়ে অসৎ পথে চলে যান এবং জিন জাতিরা তারা তাদের বাদশাহ ও পয়গাম্বরকে হত্যা করে ফেলেন এবং পূর্বের ন্যায় তারা আবার ভীষণ পাপাচারী হয়ে ওঠে। এরপরে জিন জাতিদের সৎপথে আনার জন্য আল্লাহ তাআলা পুনরায় আরও একজন পায়গাম্বর পাঠান, কিন্তু সেই পায়গাম্বরও সফল হতে পারলেন না। মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়েত মেনে সৎ পথে জীবনযাপন করত, বাকি সকল জিন সেই পায়গাম্বরের কথা অমান্য করে পাপাচারে ডুবেছিল। তারা আবার পুনরায় তাদের নিকট পাঠানো পায়গাম্বরকে হত্যা করে ফেলল।
কিন্তু আল্লাহর দয়া ছিল সীমাহীন, তাই আল্লাহ তাআলা জিন জাতিদের পাপের শাস্তি না দিয়ে তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য পুনরায় আরও একজন পয়গাম্বর পাঠালেন। এইভাবে জিনদের পিতা আবুল জিনের পর থেকে প্রায় ৩৬,০০০ বছর সময়ের মধ্যে জিনরা আল্লাহর পাঠানো অসংখ্য পয়গাম্বর হত্যা করে ফেলেন। এরপর আল্লাহ তাআলা জিনদের প্রতি অত্যন্ত নাখোশ হলেন এবং সকল জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা পাঠালেন। আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা কোটি কোটি জিন হত্যা করে ফেলল। এরপরে কিছুমাত্র ইমানদার জিন বেঁচে গেল। তারা ছিল ওই সকল জিন যারা পাপিষ্ঠ জিনদের ভয়ে বন জঙ্গলে ও পাহাড় পর্বতের গুহায় বসে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল। তারাই ফেরেশতাদের হাত থেকে রক্ষা পেয়েছিল। এরপর সেই বেঁচে যাওয়া ইমানদার জিনদের বংশবৃদ্ধি পেয়ে ধীরে ধীরে আবার জিনদের দ্বারা দুনিয়া পূর্ণ হয়ে ওঠে। কিন্তু তাদের অধিকাংশই আবার পাপাচারে লিপ্ত হয়ে পড়লেন। এরপরে এদেরকে সৎপথে আনার জন্য আল্লাহ তাআলা পুনরায় আবার একজন পয়গাম্বর পাঠালেন। এবারও সকল জিন হেদায়েত গ্রহণ করল না, মাত্র কিছু সংখ্যক জিন ছাড়া বাকি সকল জিনই বিপথে থেকে পয়গাম্বরের সাথে শত্রুতা শুরু করে দিল।
শেষ পর্যন্ত এবারও তারা তাদের পয়গাম্বরকে হত্যা করে ফেলল। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কিছু সংখ্যক নেককার জিন আবারও বনে জঙ্গলে গিয়ে গোপনে আল্লাহর ইবাদত করতে লাগল। পাপিষ্ঠ জিনদের আচরণে ক্রুদ্ধ হয়ে আল্লাহ তাআলা শাস্তি দেবার জন্য আবার ফেরেস্তা পাঠালেন। ফেরেস্তারা আবার সকল জিনদের হত্যা করে ফেললেন এবং পুনরায় কিছু সংখ্যক ইমানদার জিন বেঁচে রইল, যারা পাপিষ্ঠ জিনদের অত্যাচারে জঙ্গলে গোপনে আল্লাহর ইবাদত করতেন। বেঁচে যাওয়া ইমানদার জিনদের মধ্যে একজন শিক্ষিত ধার্মিক জিন ছিল, তার নাম ছিল চালপালিশ। এবার আল্লাহ তাআলা তাকেই জিনদের বাদশাহ ও পয়গাম্বর নির্বাচন করলেন। খুব অল্প দিনের মধ্যেই চালপালিশ ইবাদত বন্দিগি, আল্লাহ প্রেম এবং প্রজা পালনে বিশেষ সুনাম অর্জন করলেন। চালপালিশ নিজের ধর্মের পথে মজবুত থেকে আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলেন। অনেক দিন ধরে জিন জাতির উপর কড়া নিয়ন্ত্রণ ছিল, কিন্তু তারপরও তাদের ধর্ম আর অস্তিত্ব ঠিকঠাক টিকিয়ে রেখেছিলেন। এরপর আবার অসংখ্য জিন পথভ্রষ্ট হয়ে গেলেন। এবার এদের সাথে চালপালিশ পয়গাম্বর নিজেও ধীরে ধীরে নীতিভ্রষ্ট হয়ে পাপ কাজে লিপ্ত হয়ে পড়লেন।
চালপালিশ ভুলে গেলেন যে তিনি আল্লাহর প্রেরিত ও মনোনীত একজন পয়গাম্বর। তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন চালপালিশকে সতর্ক করার জন্য। জিব্রাইল আলাইহিসসালাম চালপালিশকে বললেন, তুমি তোমার দায়িত্ব ও কর্তব্য ভুলে কোন পথে চলছ? এ পথ যে তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, তুমি সেটা কেন বুঝছ না? জিব্রাইল আলাইহিসসালামের সতর্কীকরণে চালপালিশের চেতনা ফিরে পেল এবং চালপালিশ পুনরায় সৎ ও সঠিক পথে চলতে শুরু করলেন। নিজের ও জাতির কল্যাণকর কার্যসমূহে মনোনিবেশ করলেন। জিনদের হেদায়েতের জন্য আপ্রাণ চেষ্টা করলেন। কিন্তু দুষ্ট জিনদের প্ররোচনায় চালপালিশ এবারও পথভ্রষ্ট হয়ে পড়লেন। চালপালিশ সে পাপের স্রোতে নিজেকে ভাসিয়ে দিল। আল্লাহ তাআলা এবার আর চালপালিশের পাপ সহ্য করলেন না। চালপালিশের পয়গাম্বরীর ১০০০ বছর পূর্ণ হবার পরে আল্লাহ তাআলা আবার আসমান থেকে অগণিত ফেরেশতা পাঠিয়ে চালপালিশ সহ সমগ্র জিন জাতিকে হত্যা করে ফেললেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় এবারও কিছু সংখ্যক জিন কোনোভাবে হত্যার হাত থেকে বেঁচে গেলেন। আবার বেঁচে যাওয়া জিনদের মাধ্যমে দুনিয়া পুনরায় পূর্ণ হয়ে গেল। পাপাচারে দুনিয়াকে জিন জাতিরা দোজখের তুল্য করে তুলল। এ সকল জিনদের মধ্যে কয়েকজন নেককার জিন ছিলেন। তাদের মধ্যে বিলিকা নামক এক জনৈক জিন ছিল। আল্লাহ তাআলা বিলিকাকে পয়গাম্বরী ও বাদশাহী দান করে জিনদের শাসন ও হিদায়েতের নির্দেশ দিলেন।
বিলিকা আল্লাহর নির্দেশ পেয়ে কাজ শুরু করে দিলেন। বিলিকার দাওয়াতের মাধ্যমে জিনদের মধ্যে ধর্মভাব ও সুখ শান্তি ফিরে এল। বিলিকা যখন বাদশাহী ও নবিয়ত প্রাপ্ত হয়েছিলেন, তখন তার বয়স ছিল ২৫,০০০ বছর। এ বয়সে বিলিকা জিন জাতির ওপরে কর্তৃত্ব ও দায়িত্বপ্রাপ্ত হয়ে ৩৬ বছর পর্যন্ত যথাযথভাবে তা পালন ও রক্ষা করতে পেরেছিলেন। এরপরে বিলিকার মধ্যেও পরিবর্তন আসতে শুরু করে। ধীরে ধীরে তার অধীনস্থ জিনরাও পাপাচারী হয়ে ওঠে। বিলিকা ও তার অনুসারী সকলেই পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে। এরপরে আবারও আল্লাহ তাআলা ফেরেস্তা পাঠান। ফেরেস্তারা পয়গাম্বর বিলিকা সহ সকল জিনদের হত্যা করে ফেলে। এবারও কিছু সংখ্যক জিন হত্যার হাত থেকে বেঁচে যায়। আবার তাদের বংশবৃদ্ধি হয়ে পুরো দুনিয়া ভরে যায়। এরপরে আল্লাহ তাআলা জিন জাতিদের শাসনভার দিলেন হামুস নামক একজন মহৎ জিনের ওপর। আল্লাহ হামুসকেও বাদশাহী ও পয়গাম্বরী দান করলেন।
হামুসকে পয়গাম্বরী দান করার পর আল্লাহ তাআলা হামুসকে তার পূর্ববর্তী পয়গাম্বরদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিলেন এবং হামুসকে সাবধান করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, আমার নির্দেশ অনুসারে তুমি তোমার দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করে চলবে, আর যদি সেটা না করো তাহলে তোমার অবস্থা তোমার পূর্ববর্তী পয়গাম্বরদের থেকেও ভয়ঙ্কর হবে। হামুস তখন বললেন, হে মাবুদ, আমি সারা জীবন মনে প্রাণে আপনার নির্দেশ পালন করে যাব, তাতে কোনরূপ ভুল করব না। এরপর হামুসের জিনেরা কিছুদিন খুবই ভালোভাবে চলল, সৎ জীবনযাপন করল, আল্লাহর নির্দেশ পালনে কোনো গাফিলতি করেননি। কিন্তু কিছুকাল পর আবার তারাও ধীরে ধীরে পুণ্যের পথ ছেড়ে পাপের পথের দিকে ধাবিত হয়। আস্তে আস্তে তারাও আল্লাহর নাফরমান হয়ে গেল। হামুস পয়গাম্বর তাদের বোঝালেন, তাদের বললেন, তোমরা পাপের পথ ছেড়ে দাও। কিন্তু কেউ হামুসের কথা শুনল না, উল্টো হামুসকেই তারা ভয়ভীতি দেখাতে শুরু করল। কোনো কোনো জিন হামুসকে এসে নানা লোভ দেখাতে শুরু করলেন। প্রথম প্রথম হামুস পয়গাম্বর তাদের কথায় কান দিলেন না, শেষ পর্যন্ত নিজের মনকে ধরে রাখতে পারলেন না, সেও তাদের দলভুক্ত হয়ে গেলেন। তখন জিনদের আদি পিতা ক্ষমার জন্মের পর ১,৪৪,০০০ বছর পার হয়েছিল।
জিনদের পাপাচারে দুনিয়া হয়ে ওঠে জাহান্নাম। এবং পরে আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করলেন, যাও এবার তোমরা সমগ্র জিন সম্প্রদায়কে হত্যা করে ফেলো। আল্লাহর নির্দেশ পেয়ে অসংখ্য ফেরেশতারা নানাবিধ অস্ত্রশস্ত্র নিয়ে জিন জাতিকে হত্যা করার জন্য দুনিয়াতে নেমে আসে। এবার আর জিনেরা পূর্বের ন্যায় থাকল না, তারাও নানা ধরনের অস্ত্রশস্ত্র হাতে নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিল।
দুদলের এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর পাঠানো ফেরেশতারা ছিল আল্লাহর শক্তিতে শক্তিমান। তাদের সাথে সামান্য জিনদের পেরে ওঠার কথা নয়। জিনজাদিরা সর্বোচ্চ দিয়ে যুদ্ধ করে এক ফেরেশতাকেও হত্যা করতে পারল না। হত্যা করা দূরের কথা, একজন ফেরেশতাকেও আহত করতে পারল না। বরং জিনরা নিজেরাই ফেরেশতাদের অস্ত্রঘাতে ঝাঁকে ঝাঁকে হত্যা হতে লাগল। আবার কিছু জিন কোনোভাবে পাহাড় পর্বত ও বনজঙ্গলে লুকিয়ে প্রাণ রক্ষা করলেন, বাকি সকল জিনদের হত্যা করে ফেললেন। এ সময় ফেরেশতারা জিনদের মধ্যে একটি অল্পবয়স্ক সুন্দর বালক জিন দেখতে পান। তাকে দেখে ফেরেশতাদের মনে মায়া হল। ফেরেশতারা তাকে হত্যা না করে আল্লাহর নিকট প্রার্থনা করলেন। ফেরেশতারা বললেন, হে মাবুদ, এ বালক জিনটির প্রতি আমাদের মনে অত্যন্ত দয়া ও মমতার উদয় হয়েছে। আপনার অনুমতি পেলে আমরা এই বালক জিনটিকে আসমানে নিয়ে পরম আদর যত্নে লালন পালন করতে চাই। আল্লাহতালা ফেরেশতাদের এ প্রার্থনা শুনে তাদের অনুমতি দিলেন। এরপর ফেরেশতারা সেই জিন বালককে একটি নাম দিলেন। ফেরেশতারা যখন ওই জিন বালকটিকে প্রথম আসমানে নিয়ে আসল, তখন তার বয়স ছিল ১,০০০ বছর। অল্পবয়স্ক জিন বালকের প্রতি ফেরেশতাদের মনে এমন অহৈতুক দয়ামায়া আসার পেছনে নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো গভীর উদ্দেশ্য ছিল। তাহলে কে ছিল এই সুন্দর জিন বালকটি? কেন তাকে দেখে ফেরেশতাদের মানে মায়া মমতা হল? কেনই বা তাকে আসমানে নেওয়া হয়েছিল? তাকে আসমানে নেওয়ার পরে কি হয়েছিল তার সাথে? সে কি করেছিল আসমানে যে? শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।